গত পনেরো বছরে প্রথমত ক্রসফায়ারের নামে বিচার বহির্ভূত যেভাবে হত্যাকাণ্ড ঘটনা হয়েছিল সেগুলোর বর্ণনা তুলে ধরেছি ক্রসফায়ার এক পর্যায়ে স্থিমিত করে এই মানুষগুলোকে গ্রেপ্তার করে তাদেরকে গ্রেপ্তারের বিষয়টি অস্বীকার করা গোপন কারাগারে বছরের পর বছর আটক রাখা এবং সেখান থেকে অনেককে মিথ্যা মামলা দিয়ে চালান দেওয়া এবং বাকিদেরকে বিভিন্ন জায়গায় নিয়ে গিয়ে রাতের আধারে হত্যা করে বিভিন্ন নদী নালা খাল বিল বনে জঙ্গলে তাদের লাশ ফেলে দেয়া, বিভিন্ন টর্চারের ম্যাটেরিয়াল ব্যবহার করে গুমের সেন্টারগুলো থেকে মানুষকে টর্চার করা সেখানে ঘূর্ণায়মান চেয়ার ইলেকট্রিক শক হাতুড়ি দিয়ে মাথায় আঘাত করে হত্যা করা ইনজেকশন পুশ করে হত্যা করা এই সরকারের বিভিন্ন এজেন্সিগুলোর মাধ্যমে তারা এই ধরনের অপকর্ম করেছে সরাসরি প্রধানমন্ত্রীর নির্দেশে এই কাজগুলো যে করা হয়েছে একটা সিস্টেমের আওতায় এবং এটাকে একটা কালচারে পরিণত করা হয়েছিল সেই প্রেক্ষাপটগুলো আমরা বর্ণনা করেছি কীভাবে ভয়ের একটা রাজ্যে পরিণত করেছিল সেই বিষয়টা উঠে আসা জরুরি কারণ এই মামলার মাধ্যমে একটা ঐতিহাসিক প্রেক্ষাপটেরও বিচার করা হচ্ছে কিভাবে একটা গণতান্ত্রিক পদ্ধতির একটা শাসন ব্যবস্থাকে এই ধরনের একটা নিপীড়ক স্বৈরশাসকে পরিণত করা হয়েছিল সেই বিষয়টা তুলে আনার জন্যই আমরা পটভূমিগুলো ক্রমান্বয়ে বিশ্লেষণ করছি এর মধ্যে আমরা আজকে যখন আমাদের এই আর্গুমেন্টগুলো সোশ্যাল মিডিয়ায় লাইভ সম্প্রচারিত হচ্ছিলো সেই সময় আমাদের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর অফিসের যে ফেসবুক পেজ সেটার উপরে সাইবার অ্যাটাক করা হয়েছে করার মাধ্যমে ফেসবুকটাকে সাময়িকভাবে ডিসেবল করে করে দিয়েছিল তারা যদিও সেটা উদ্ধার করা সম্ভব হয়েছে কিন্তু তারা যে আমাদেরকে ভয় পায় এই যে যুক্তিতর্ক এইখানে যে এভিডেন্স তাদের যে নিষ্ঠুরতার বর্ণনা এটা গোটা দুনিয়াবাসী যাতে জানতে না পারে তাদেরকে জানতে দিতে এই অপরাধীরা চায় না তাদের সহযোগীরা এটা চায় না সেজন্যই আমাদের এই ফেসবুক পেজের উপরে সাইবার হামলা তারা চালিয়েছে তারা দুনিয়াকে এটা জানতে দিতে চায় না যে বিচারটা কতটা ট্রান্সপারেন্ট হতে হচ্ছে এভিডেন্সগুলো কতটা ওভারওয়েলমিং এভিডেন্সগুলো কতটা অকাট্য সেটা তারা বুঝতে দিতে চায় না কিন্তু আমরা শেষ পর্যন্ত এটা রিকভার করতে পেরেছি আমাদের মেসেজ হচ্ছে অপরাধ করে যেমন পার পাওয়া যাবে না অপরাধীকে রক্ষা করারও কোনো চেষ্টা কোনো দিন বাংলাদেশে সফল হবে না ইনশাআল্লাহ আমরা ন্যায় বিচার নিশ্চিত করার জন্য কাজ করছি কোনো ব্যক্তির ব্যাপারে আমাদের কোনো বিদ্বেষ নেই কিন্তু এই রাষ্ট্রে এই জনপদে এই দেশের মানুষের উপরে যে নিষ্ঠুরতা যে গণহত্যা চালানো হয়েছে তার বিচার হতে হবে এই রাষ্ট্রকে নিরাপদ রাখার স্বার্থে আগামী প্রজন্মকে বাংলাদেশে নিরাপদে বসবাসের সুযোগ দিতে এই দেশকে একটা প্রসপ্যারাস একটা রাষ্ট্রে পরিণত করে আগামী বিশ্বে বাংলাদেশ একটা গুরুত্বপূর্ণ জায়গায় পৌঁছুক সেরকম একটা রাষ্ট্রে গর্ব করার মতো একটা রাষ্ট্র যাতে আমরা প্রতিষ্ঠিত করতে পারি সেই কারণে কোনো অপরাধের বিচারহীন যাতে না থাকে